আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সো গাইস, বরাবর দিন আপনার এক নতুন ব্লগ। তো গাইস, অনেক দিন হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড করি না, তো আমার কিছু সমস্যা আসলে এটার জন্য হচ্ছে আমি ভিডিও আপলোড করতে পারি না। তো আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে মালয়েশিয়াতে আপনার Samsung ফোনের দাম, অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই Samsung ফোনের দাম কেমন। তো আজকে ফাইনালি আমি আপনাদের দেখাবো Samsung ফোনের দাম। তো আজকে দেখেন আমি আসছি কোথায়, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার আইওয়াই যেটা শপিং মল আছে, ওইটা অনেক বড় একটা শপিং মল। তো আমি এমন একটা জায়গা আছে, খুব সুন্দর একটা জায়গা। দেখেন এই উপর দিয়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেল লাইন এলাটি আছে, এটা হচ্ছে উপর দিয়ে লাইন। তো এটা হচ্ছে মার্কেট, এটা হচ্ছে মার্কেটের নাম দেখেন। আর এটার ভিতরে আমি যাব একটু পরে, আপনাদের দেখাবো এই Samsung ফোনের দাম মালয়েশিয়াতে কেমন এবং কোনটার কত দাম, এবং যে নতুন যে ফোনগুলো আসছে 2024 সেগুলো আপনাদের দেখার চেষ্টা করব। তাহলে ধৈর্য সহকারে চলুন তাহলে আমরা দেখি, আর অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। তো চলুন তাহলে আমরা ভিতরে যাই। দেখেন অনেক বড় একটা মার্কেট। আর গাইস একটা কথা বলি, আর ভাই খারাপ না, দেখবেনই তো, এত অস্থির লাভ আছে, দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চলুন তাহলে আমরা ভিতরে যাই।
Que esto solo empieza, mueve la cabeza, danza kuduro.
Okay guys, প্রথমে হচ্ছে আমি আপনাদের যেই ফোনগুলো দেখাই, নর্মাল যেই ফোনগুলো আছে ওইগুলাই প্রথম প্রথম আমি দেখাবো। তো অনেকেই বলেন যে ভাই আপনি তিনটে চারটে ফোন দেখান, তার বেশি দেখান না, পাঁচটা দেখান। ভাই যেই কটা ফোন থাকে একটা জায়গায় কিংবা একটা শোরুমে, আমি তো সেই কয়টা ফোনই আপনাদের দেখাবো। দেখেন এইখানে প্রায় অনেকগুলো ফোন আছে, ঠিক আছে, এগুলো সবই Samsung। তো এই ফোনের দামগুলো আমি আপনাদের দেখাবো, তো কোনটা কত দাম। তো প্রথমেই হচ্ছে আমি আপনাদের দেখাই। আর আপনারা বলেন যে ভাই বাংলাদেশের দাম বলেন না, বাংলাদেশের দাম বলেন না, ঠিক আছে। তো আজকে সব কিছুই বলবো এই ভিডিওতে। তো দেখুন প্রদর্শন সহকারে এটার মডেলটা হচ্ছে, দেখেন এটার মডেলটা হচ্ছে গ্যালাক্সি A15, ঠিক আছে। এটার মডেল দেখেন গ্যালাক্সি A15, এটার দামটা হচ্ছে 999 রিঙ্গিত, ঠিক আছে, 256 জিবি সেট মেমোরি। এখানে সব লেখা আছে দেখেন, তারপর আমি দেখাইতেছি। আর দ্বিতীয়টা হইছে, এটার মডেলটা হইছে এটা দেখেন, এই যে আমি দেখাইতেছি, এটা হচ্ছে 128 জিবি, হ্যাঁ, সেট মেমোরি কম আর কি, 779 রিঙ্গিত, ঠিক আছে। এটার রেট এইটা।
পরবর্তীতে যেটা দেখাবো আপনাদের, এটা হচ্ছে গ্যালাক্সি A25 5GB। হ্যাঁ, এটা দেখেন, এটার মডেলটা হচ্ছে এটা। সেটটা দেখায় আপনাদের, সেট এটা পিছনে হচ্ছে 3 ক্যামেরা, ঠিক আছে। আর মডেলটা হচ্ছে গ্যালাক্সি A25 5GB, ঠিক আছে। এইখানে দেখেন সুন্দর করে লেখা আছে, আপনারা যদি আমার কথা না বোঝেন এইখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। আর এটার দাম হচ্ছে 1299 রিঙ্গিত, ঠিক আছে। 256 জিবি সেট মেমোরি, ব্যাটারি হচ্ছে 5000 এম্পিয়ার। আর পরে যেটা দেখাবো আমি, এটা হচ্ছে আপনার 1600 রিঙ্গিত, এই 1700 রিঙ্গিত, সরি, এটা 1700 রিঙ্গিত দেখেন। আর এটাও 256 জিবি সেট মেমোরি, ঠিক আছে। দেখেন এখানে সব কিছু লেখা আছে। এটার দাম আর মডেলটা হচ্ছে এইটা গ্যালাক্সি A35 5G, ঠিক আছে। এটার মডেল হচ্ছে এটা। Samsung ব্যাটারিটা একটু কম আর কি, অন্য অন্য ফোনের থেকে স্যামসাংয়ের ব্যাটারিগুলো আর কি কম, তবে ক্যামেরাগুলো ভালো আছে, ঠিক আছে। এটা দেখেন, এটাও 3 ক্যামেরা, প্লাসটা একবারে ছোটো, কালার আছে 3 কালার। এটা কালার এটা, ঠিক আছে। কালারটা কিন্তু অনেক জোস কালার, ঠিক আছে, দেখছেন পুরো স্কোয়ার। তো নেক্সট যেটা আমি আপনাদের দেখাবো, এটা হচ্ছে আপনার গ্যালাক্সি A55 5GB, ঠিক আছে। এই দেখেন আমি দেখাইতেছি আপনাদের, ঠিক আছে। ক্যামেরা দেখেন 50 এম্পিয়ার, ঠিক আছে। এখানে সুন্দর করে লেখা আছে, আমার কথা যদি না বোঝেন তাহলে আপনারা এইখান থেকে দেখেও নিতে পারেন। এই দেখেন এটা, আর এটার মডেলটা, ক্যামেরাটা অস্থির, কিন্তু ক্যামেরাটা খুব ভালো। দেখেন প্লাসটা কেমন জানি না, কিন্তু ক্যামেরাটা ভালোই সুন্দর দেখা যাইতেছে, ঠিক আছে। কালারও আছে 3 কালার, ঠিক আছে। এটার মডেল হচ্ছে এইটা, হ্যাঁ, গ্যালাক্সি A5 55 5GB। আর এটার দামটা হচ্ছে 1999 রিঙ্গিত, ঠিক আছে। আপনি বাংলাদেশের তুলনায় যদি হিসাব করেন তাহলে এটা 60,000 65,000 কাছাকাছি পড়বে আর কি, ঠিক আছে। এখন তো বর্তমান বাংলাদেশে টাকার রেট একটু বেশি, তো হিসেব যদি করেন তাহলে একটু বেশি পড়বে। আর তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্যালাক্সি S20 FE, ঠিক আছে। ক্যামেরা দেখেন, ক্যামেরা এটা হচ্ছে 128 জিবি আছে, 256 জিবি আছে, ঠিক আছে। আর এটার মূল্য হচ্ছে আপনার এই যে এইটা 2899 রিঙ্গিত, ঠিক আছে। এটা যদি আপনি হিসাব করেন বাংলাদেশের টাকায় তাহলে 70-75 হাজার টাকা পড়ে যায়, ঠিক আছে। এটার মডেলটা হচ্ছে এটা দেখেন গ্যালাক্সি S23 FE, হ্যাঁ দেখেন এই যে এটা দেখাইতেছি, এতে এরকমই, আমি একটু বেশি বলছি আর কি। আপনারা দেখেন এটার ক্যামেরাটা দেখেন, পিসের সাইডটা দেখালাম। আর পরে যেটা দেখাবো এটা হচ্ছে, এটা হচ্ছে আলট্রা, এটা ট্রেনিংয়ে আছে এখন বর্তমান এই সেটটা। এটা দেখেন, এটার মডেলটা হচ্ছে, প্রথম মডেলে দেখাই, গ্যালাক্সি S23 ultra, ঠিক আছে। ডিসপ্লে হচ্ছে আপনার 6/8, আর ক্যামেরা হচ্ছে 200 এম্পিয়ার এবং 12 এম্পিয়ার, ঠিক আছে। আর এটা 256 জিবি আছে আপনার, 512 জিবিও আছে, ঠিক আছে। এটার দাম হচ্ছে দেখেন এই যে 4999 রিঙ্গিত, প্রায় 5000, প্রায় 1,20,000-এর মতো পড়ে এটা। এটা যদি নেন তাহলে একবার 1,20,000-এর মতো বাংলাদেশি টাকা হিসেব করেন, 1,20,000-25,000 এরকম সামথিং। গাইস এখন যে ফোনগুলো দেখাবো এই ফোনগুলো খুবই দামি ফোন, এই স্যামসাংয়ের ভিতরে এগুলো হচ্ছে খুব দামি। তো একটা একটা করে আমি দেখাবো, এখানে কিন্তু অনেকগুলো সেট আছে, তো একটা একটা করে দেখাই আপনাদের। তো প্রথম হচ্ছে আপনার যেটা দেখাবো এটা হচ্ছে দেখেন, এটার মডেল হচ্ছে গ্যালাক্সি S24 ultra, ঠিক আছে। এটার মডেল, এটা হচ্ছে আপনার ক্যামেরা হচ্ছে 200 এম্পিয়ার আর 12 এম্পিয়ার, ঠিক আছে। আর এটা 256 জিবি আছে, আপনার 512 জিবি আছে, 1 টিবিও আছে, ঠিক আছে। যেইটা নেন আপনি আর কি। তো আমি যদি 256 জিবিটা দেখাই তাহলে হচ্ছে 256 জিবি দাম হচ্ছে 6199 রিঙ্গিত, ঠিক আছে। এইটার দাম দেখেন, এই যে এটা হচ্ছে আপনি যদি বাংলাদেশ হিসেব করেন তাহলে কিন্তু অনেক টাকাই পড়ে, প্রায় 1.5 লাখ টাকার মতো পড়ে, 1.5 লাখ সামথিং, ঠিক আছে। বর্তমানে এক টাকায় 24.5 টাকা আছে, 24 টাকা 60 পয়সা আছে বর্তমান মালয়েশিয়ার টাকা রেট। আর এটা হচ্ছে গ্যালাক্সি S24 plus, এটার মূল্য হচ্ছে আপনার 5299 রিঙ্গিত, ঠিক আছে। এই দেখেন এখানে সব লেখা আছে। আর ক্যামেরা হচ্ছে 50 এমপি বাই 12 এমপি, ঠিক আছে। আর ডিসপ্লে দেখেন এখানে ডিসপ্লে 7/7/6, ঠিক আছে। এই যে দেখেন এইটা। আর পরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্যালাক্সি S24, ঠিক আছে। এই ফোনটা হচ্ছে আপনার একবারে আইফোনের মতো করছে আর কি, আইফোন যেমন ঠিক ওরকম ভাবেই করছে পিসেরটা।
এটার দাম হচ্ছে 4999 রিঙ্গিত, প্রায় 5000, ঠিক আছে, 1 লাখ 10-15-র মতো সামথিং এরকম দেখেন। আর পরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এটা হচ্ছে গ্যালাক্সি Z5, ঠিক আছে, এটাও 4999 রিঙ্গিত। আর ক্যামেরাটা দেখেন, এটার ক্যামেরাটা অনেক হাই হবে কিন্তু। ক্যামেরাটা দেখাই আপনাদের, ক্যামেরাটা দেখছেন, ক্যামেরা দেখছেন, একবারে ক্লিয়ার ক্যামেরা দেখছেন, একবারে ক্লিয়ার, ঠিক আছে। দেখেন ক্যামেরা। আর এটা হচ্ছে গাইস ফোল্ডিং সেট, ঠিক আছে, samsung যেটা ওই যে হাতের ভিতরে রাখে ওইটা হচ্ছে এটা, ঠিক আছে। এটার দাম খোলেন, আবার খোলেন, এটার দাম হচ্ছে আপনার অনেক, প্রায় 5000 রিঙ্গিত, ঠিক আছে, 5000ই ধরেন, এক রিঙ্গিত কম আছে আর কি। এই দেখেন আমি দেখাইতেছি, এখানে সব দেওয়া আছে। আর লাস্ট যেটা দেখাবো দুই পার্ট, আপনারা বলছেন দুই পার্ট সেট দেখানোর জন্য, এই যে এটা হচ্ছে samsung দুই পার্ট, এটা ভাই একটু খুলেন তো, এটা হচ্ছে দুই পার্ট সেট, ঠিক আছে। এই যে দেখেন ল্যাপটপই বলতে পারেন, এটা ল্যাপটপ। এটা হচ্ছে মডেলটা দেখাই, গ্যালাক্সি Z Fold 5, ঠিক আছে। এটার দাম হচ্ছে 8299 রিঙ্গিত। এটাই হচ্ছে আমার কাছে মনে হলো যে ভাঙেন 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 আবার। এই দেখেন এটা আপনি ডাবল পার্ট আর কি, এবার এভাবে করে রাখতে পারবেন। তো এটার দামই আমার কাছে মনে হলো samsung সেটের দাম আরও আছে, কিন্তু এইখানে যে ফোনগুলো আছে সব ফোনের ভিতরে বেস্ট এই ফোনটাই দাম বেশি। তো দেখেন এইখানে যে কটা ফোন আছে আমি কিন্তু সবগুলো ফোনই দেখানোর চেষ্টা করছি আপনাদের, ঠিক আছে। তো গাইস যদি আপনাদের কোনো বোঝার ভুল হয়ে থাকে কিংবা কম বোঝেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত বিশেষ। আমি মোটামুটি দেখানোর চেষ্টা করলাম যে samsung মালয়েশিয়ার যে samsung ফোনের অফিসিয়াল যে দামগুলো সেগুলো আপনার দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলি গাইস, যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা যারা করেন না জলদি জলদি সাবস্ক্রাইব করুন।